মুরব্বীরা হাইসা লাভ নাই, আপনাদের জন্য নয়। যারা যুবক ওরা বুঝতেছে কি হয়েছে। যুবকদের জন্য শুভ একটি নিউজ আসছে মোবাইলে। এখনই যদি তুমি নেটটা খোলো, বাড়িতে গিয়ে নয়, এক্ষুনি খুলে দেখো, আজকে থেকে নিয়ে আগামী কালকে সন্ধ্যা পর্যন্ত কোন এমবি ভরান ছাড়াই তোমার মোবাইল অলওয়েজ চলবে। মারহাবা। নেট বন্ধ, টেলিভিশন বন্ধ, সব বন্ধ করে স্বৈরাচারী। আর যদি দেশকে রক্ষা করার জন্য, দেশকে ভালো রাখার জন্য, দেশের মানুষকে সুশৃঙ্খল পরিবেশে রাখার জন্য যারা দায়িত্ব নেয়, আসার পরে মানুষকে স্বাধীনভাবে বাঁচার একটি সুযোগ দেয়, তার প্রতিফলন সর্বপ্রথম আজকে সকালবেলা দেখতে পেলাম নিউজে সম্পূর্ণ নেট ফ্রি। মাশাআল্লাহ, মারহাবা, কিছুই বলবেন না। আপাতত তো কেনা লাগতেছে না, বলতে পারবেন না হুজুর নেট দিয়ে আমি কি করব, নেট ছাড়া যুদ্ধ হইতই না। কথা বলেন ঠিক কিনা? নেট ছাড়া যুদ্ধ হইতো? নেট ছাড়া যুদ্ধ হতো না, নেট ছাড়া বিজয় হতো না। এটা তো আমাদের কমিউনিকেশন, যোগাযোগের একটি ব্যবস্থা। সেই ব্যবস্থাকেই সমন্বয়কারী যারা সরকার প্রধান দায়িত্ব যারা নিয়েছেন, তারা এসে সিদ্ধান্ত নিয়েছেন নেটের উপরে যেহেতু বালা মুসিবত শুরু হয়েছে, আগে নেট দিয়ে আমাদের সফলতা অর্জন করতে হবে, বিজয়ের ঘোষণা হবে নেট দিয়ে। কথা বলেন ঠিক কিনা? ওই সময় ছিল রেডিও, টেলিভিশন, এখন আসছে মোবাইলের ইন্টারনেট শুরু হয়ে গিয়েছে। আল্লাহর ওয়াদা আল্লাহ ঠিক রেখেছেন, আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করেছেন, কিন্তু এই বিজয় ধরে রাখতে হবে আমাদের সবাইকে। সম্মানিত ভাইয়েরা আমার, মানুষ কখন বিজয় চায়? মানুষ যখন মাজলুমের শিকার হয়, মানুষ যখন তার ন্যায় সঙ্গত অধিকার থেকে বঞ্চিত থাকে, তখন মানুষ স্বাধীনতা চায়, তখন মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে, তখন মানুষ কথা বলে, তাদের কথার স্বাধীনতা, বাক স্বাধীনতা, মৌলিক স্বাধীনতা, এইটা মানুষ চায়, এটা মানুষের চাওয়ার অধিকার রয়েছে। প্রিয় হাজরিন ইকরাম, এই স্বাধীনতা থেকে মানুষকে যখন বিচ্ছিন্ন রাখা হয়, মানুষের মৌলিক অধিকার, মানুষের কথা বলার অধিকার থেকে যখন মানুষকে দূরে রাখা হয়, তখন মানুষ স্বাধীনতা পাওয়ার জন্য রাজপথে নামে, তখন মানুষ জীবন দেয়। প্রিয় হাজিরিন ইকরাম, সম্মানিত উপস্থিতি, সেই স্বাধীনতার যুদ্ধে 2024 সালে 71 সালের মতো আমাদের তরুণ যুবক ছাত্র ভাইয়েরা, পেশাজীবী, কর্মজীবী, চাকরি, ব্যবসায়িক, আবাল বৃদ্ধ, মা বোন সবাই মিলে 2024 সালে সেই স্বাধীনতার সুফলকে তারা টেনে হেসড়ে স্বৈরাচারীদেরকে বিদায় করে তারা সেটা নিয়ে আসছে। প্রিয় হাজিরিন ইকরাম, এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ করা, এইটাকে ধরে রাখার দায়িত্ব আপমর জনতা সবার। যদি এই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে না পারি, পূর্বের ন্যায় আবারও স্বৈরাচারী আমাদের মাথার উপরে বসবে, আবারও 15.5 বছর পরে যুদ্ধ করে আবারও স্বাধীনতা আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাটা আমাদেরকে ধরে রাখার চেষ্টা করতে হবে। এই স্বাধীনতা ধরে রাখার জন্য আমাদের কলিজার টুকরা সন্তানগুলো দেখেন রাস্তায় নেমে গিয়েছে। রাস্তায় নামিয়ে তারা দেশ যে একটা যুদ্ধ, প্রায় 15-16 দিন পর্যন্ত দেশে যে যুদ্ধ হয়েছে, রক্তপাত হয়েছে, দেশের ক্ষয়ক্ষতি হয়েছে, রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের মানুষের জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, এইটা আপনারা সাতমাথা সহ সারা বাংলাদেশের 52,000 বর্গ কিলোমিটার ঘোরার পরে 64টি জেলায় গিয়ে কোনো জায়গায় আপনার খুঁজে পাবেন না একটা তার, একটা ইটের খোলা, একটা পোড়া কোনো প্রকারের ছাই, কোনো কিচ্ছু খুঁজে পাবেন না। আমার মনে হয় মাত্র কয়েকদিনের ভিতরে তারা একটা পরিবর্তন নিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ইকরাম, শুনলে খুশি হবেন, শুনলে খুশি হবেন। একজন সাংবাদিক ছাত্রকে গিয়ে বলছে, স্যার আপনার সাথে কথা বলতে পারি? তখন ছোট্ট একটা ছাত্র, সম্ভবত তিনি ক্লাস 10-এ পড়েন অথবা 9-এ পড়েন, এই বাচ্চা বলছে, হ্যাঁ কথা বলতে পারেন, বলুন কি বলতে চান। তখন সাংবাদিক তাকে বললেন যে আপনারা এই যে রাস্তার সাইটে ময়লাগুলো রাজনৈতিক নেতাদের বড় বড় প্লে কার্ড, বড় বড় ব্যানার ফেস্টুনে দিয়া রাস্তার এপাশ থেকে ওই পাশ দেখা যায় না, ঠিক কিনা? পাখি যে বাসা বাঁধবে, এই বাসা বাঁধারও জায়গা নাই, খালি নেতার নেতা, সব নেতা কোথায় গেল? এইগুলোর কারণে রাস্তাঘাটে অন্ধকার দেখা যায় না। ছাত্র ভাইয়েরা তারা রাস্তার দেওয়ালগুলো, ওয়ালগুলো পরিষ্কার করে তাদের টিফিনের টাকা, আপনার সন্তানকে আপনি 50, 20, 100 টাকা যে টিফিনে দিয়েছিলেন, এই টিফিনের টাকা 50 জন ছাত্র 50 জনের টাকা একত্রিত করে, 20 জন ছাত্রী 20 জনের টাকা একত্রিত করে, 200, 250, 300 জন ছাত্র ছাত্রীদের টাকা একত্রিত করে তারা রং কিনেছে, তারা ঝাড়ু কিনেছে।
এরপরে তারা লাইট কিনেছে, বস্তা কিনেছে, ঝাড়ু কিনেছে, এরপর আপনার বেলসা কিনেছে, রাস্তা পরিষ্কার করেছে, দেওয়ালে লেখনী লিখেছে এবং তারা উন্নত একটি দেশ আমাদেরকে উপহার দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যেইটা আমাদের দেশের সরকারের হাজার হাজার কোটি টাকা লাগতো, যেইটার জন্য কমিশনার লাগতো, যেইটার জন্য সিটি কর্পোরেশন লাগতো, সিটি কর্পোরেশনের লোক লাগতো, গ্লিসারিন পাউডার লাগতো, ভীম লাগতো, কিচ্ছু লাগে না। আমার কমলমতি কলিজার টুকরা সন্তানেরা তাদের টিফিনের টাকা বাঁচায়া তারা রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিজ হাতে দেওয়ালগুলোকেও পরিষ্কার করতেছে। স্বাধীন রাষ্ট্রে শুধু মেধার ভিত্তিতে চাকরি হবে, অন্য কোনো কিছুর ভিত্তিতে আমরা চাকরি চাই না। কথা বলেন ঠিক কিনা? মেধা আছে যার, রোল নাম্বার 1 তার। লেখাপড়া যারা করেছেন কার রোল নাম্বার 1 হয়? যার মেধা ভালো তার রোল নাম্বার 1। অতএব চাকরি হবে তার, বিশেষ ক্যাডার হবে তিনি, যার মেধা আছে, যোগ্যতা আছে, তিনি উপর দিকে চলে যাবেন, রাষ্ট্রের জন্য দেশের জন্য কিছু করবেন। দলের পরিচয় আগল পাগল ছাগল ডাল খুরকে দিয়ে যদি আবারও রাষ্ট্র গঠন করা হয়, এ রাষ্ট্র ভেঙে যেতে বাধ্য, আবারও যুদ্ধ করতে হবে আজ থেকে 15 বছর পরে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় উপস্থিতি, ছাত্রদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার। আর ছাত্রদেরকে ধন্যবাদ দিলে ওদের মা বাবার কাছে চলে যায় ধন্যবাদ। কেননা আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দান কিয়ামতের দিনে শহীদদেরকে যখন ডাক দিবে, শহীদরা আল্লাহর সামনে যখন দাঁড়াবে, শহীদরা দাঁড়ানোর পরে শহীদদেরকে বলা হবে, তোমরা যে শহীদ হয়েছো, তোমরা যে দ্বীনের জন্য, ইসলামের জন্য, দেশের কল্যাণে তোমরা যে জীবন দিয়েছো, রক্ত বিলিয়ে দিয়েছো, এইটার উদ্বুদ্ধ করার জন্য কারা কারণ ছিল? কোন ব্যক্তি তোমাদেরকে এই স্বাধীনতা যুদ্ধে তোমাদেরকে অগ্রসর করেছে? ওই সমস্ত শহীদ ভাইয়েরা বলবে, আলেম ওলামাদের মুখে কথাগুলো শুনেছি, আলেম ওলামারা বলেছে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য যারা শহীদ হয়, জীবন দেয়, ওরা যদি মরে যায় আল্লাহ পাক ওদেরকে বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দেয়। সেই জন্য আমরা আল্লাহর জন্য, রসুলের জন্য, রাষ্ট্রের জন্য জীবন দেওয়ার জন্য আমরা রাজপথে নেমেছিলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সূরা বাকারা আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ পাক বলেন, ওরা যে মরে গিয়েছে এটা খবরদার তোমরা বলিও না, ওরা হলো জীবিত। আমি আল্লাহর কাছ থেকে ওরা খানা প্রাপ্ত, আমি আল্লাহ ওদেরকে জান্নাতে খানা, জান্নাতি লিবাস, জান্নাতি পরিবেশের ভিতরে ঘুমানোর আমি আল্লাহ নিজেই ব্যবস্থা করে দিয়েছে। মুগ্ধ মরে নাই, আবু সাইদ মরে নাই, আল্লামা সাইদি মৃত্যুবরণ করে নাই। আমার বোনেরা যারা এদেশের জন্য শহীদ হয়েছে, দেশের কথা বলতে গিয়ে কোরআনের পাখিকে যারা মেরেছে ওরা আজকে আতঙ্কর ভিতরে আছে, কিন্তু যারা মেরেছে তারা থানা থেকে বের হতে পারছে না, প্রকাশ্য দিবালোকে তাদের আত্মীয় স্বজনের বাড়ি থেকে বের হতে পারছে না। দেশ তাদের, এদেশে তারা জন্মগ্রহণ করেছে, হয়তোবা কোনো মানুষের আপন কোন জনের বাড়ির ভিতরে গোপন টয়লেটের ভিতরে লুকিয়ে আছে, নয়তোবা পালিয়ে পালিয়ে দেশের যে গন্ডি আছে এটা পাড়ি দিয়ে অন্য দেশে চলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, পালাইতে গিয়ে দৌড়াইতে গিয়ে ধরা পড়েছে আমাদের ভাতের হোটেলের যিনি মালিক ছিল হারু আঙ্কেল, হানু আঙ্কেল, ভালোই পেদানি খাইছে বেচারা, আরো কিছু পেদানি খাবার দরকার, তা না হলে পরবর্তীর অফিসারেরা ভত্তার হোটেল দিতে বেশি দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? জনগণের বাঁশের মার, জনগণের পেদানি খাইয়া how uncle বলতেছে মাফ করে দেন। কেন মাফ করে দিতে হবে? আয়না ঘর যে বানাইছিলা, আইমানের মতো একজন ব্যক্তি, আজমির মতো একজন ব্যক্তি, যিনি তার রুমালটা উঁচু করে বলেছিল, আমার এই রুমালটা যদি চিপে চিপে যদি পানিটা সংরক্ষণ করতাম, আমার মনে হয় এই রুমালের পানি দিয়ে একটা পুকুর ভরে যেত, একটা ডিগি হয়ে যেত। এত পরিমাণ আমি কেঁদেছি, আমার চোখ দিয়ে তো পানি ঝরেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দেশের একজন সেনাবাহিনীর প্রধান শুধুমাত্র জামাত ইসলামের নেতার ছেলে হওয়ার কারণে তার উপরে যোগ্যতা থাকার পরেও এখানেও কোনো বৈষম্য করা হয়েছে। আপনি যে দল করেন না কেন, দলের দিকে না তাকায়া মেধার দিকে তাকায়া যদি আমরা চাকরি দিতে পারতাম, রাষ্ট্র গঠন করতে পারতাম, হাজার হাজার কোটি টাকা প্রধানমন্ত্রীর পিয়ন হয়ে 450 কোটি টাকা বিদেশে পাচার করার কোনো সুযোগ ছিল না। কথা বলেন ঠিক কিনা?
আহা, তেনা রুমালটা বের করে হাউমাউ করে কেঁদে জাতিকে দেখায় দিল, এই রুমাল দিয়ে যতটুকু চোখের পানি মুছিয়েছি, এই পানি যদি চিপে একত্রিত করতাম একটা পুকুর হয়তো একটা ডিকি ভরে যেত, এত পরিমাণ পানি আমার চোখ থেকে ঝরে গিয়েছে। আল্লাহর সূর্যের আলো আমি চোখে দেখতে পাই নাই, মসজিদের আজান আমার কর্ণকুহরে পৌঁছাইতে দেয় নাই। তাহলে কোন জায়গায় তারা রেখেছিল? এরা আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানাইছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বিচার করব না, আইন আমরা নিজ হাতে উঠায় নিব না, আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি। আল্লাহ পাক বিচার করা শুরু করে দিয়েছে, আল্লাহ বিচার করবে। তবে সুযোগ আমরা তাদেরকে দিব না, আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেছেন সুযোগ আছে, তোমরা যারা স্বৈরাচারী তোমাদের জন্য সুযোগ হলো এইরকম যে বিদায় হজের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে যখন মক্কায় গেলেন, আল্লাহ রসুল কি করলেন? আল্লাহ রসুল একটি সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন অপরাধীদের জন্য। এই সাধারণ ক্ষমা ঘোষণা করার পরে যারা মুসলমান হয়েছে তাদেরকে আর প্রতিশোধ নেওয়া হয় নাই। অতএব আপনারা যারা এখনো আছেন, দেশের ষড়যন্ত্র করতেছেন, নাগরিকদের ক্ষতি করার জন্য বিভিন্ন মন্দিরে যাচ্ছেন, বিভিন্ন দোকানকে লুট করতেছেন, সাবধান হয়ে যান। সাধারণ ক্ষমার ভিতরে আছেন, বেশি যদি লাফালাফি করেন আবারও ছাত্র সমাজ লাঠি নিয়ে তোমাদের মাজাকে দ্বিখণ্ডিত করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রয়োজন হবে না, ছাত্ররাই তোমাদের জন্য যথেষ্ট। মনে করতেছেন প্যাগোডা, মনে করতেছেন গির্জা আর হিন্দুদের মন্দির ভেঙে দিয়ে পৃথিবীর কাছে আবারও আপনারা মনে করবেন বাংলাদেশ একটা, বাংলাদেশ এই মৌলবাদীর দেশ, এইটা করে আপনারা দেশকে অসাতলে পাঠায় দিবেন। আসার পরে হুঙ্কার দিয়েছে ইন্ডিয়ার বিরুদ্ধে, দাদা বাবুরা আর বাংলাদেশ নিয়ে কোনো প্রকারে কথা বলতে পারবে না। বাংলাদেশের মুসলমানদের অস্ত্র শস্ত্র না থাকতে পারে, টাকা পয়সা কম থাকতে পারে, 18 কোটি মুসলমানদের 18 কোটি মান আছে, যা দিয়ে বদর কায়েম হবে। হিন্দুস্তানদের সামনে মাথা নত করতে পারে না মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা মাথা নত করব না।